নমস্কার প্রিয় দর্শক, সোনার দামে ফের আকর্ষণীয় পতন। সাধারণ মানুষের মুখে হাসি ফুটিয়ে ফের কমে গেল সোনার দাম। কার্যত মার্কিন ডলারের উপর নির্ভর করেই ওঠানামা করে স্বর্ণের দাম। বর্তমানে বিশ্ববাজারের অস্থিরতার কারণে সোনার দাম একদিন বাড়ছে তো আর একদিন দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। সোনার দামের পাশাপাশি সামান্য কমেছে রূপোর দামও। তো আসুন আমরা জেনে নেব কত টাকা কমলো সোনার দাম। সোনার দাম আজ এক ভরিতে কত টাকা রয়েছে, আগামীতে সোনার দাম বাড়বে না কমবে তা নিয়ে কি বলছে বাজার বিশেষজ্ঞরা। 2025 সালের শুরু থেকেই সোনার দাম ছিল চওড়া, কিন্তু মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে অনেকটাই সস্তা হলো সোনার দাম। তাহলে চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেব। তার আগে রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে দেখে নেব রূপোর বাজার দর কত টাকা রয়েছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 99 টাকা 90 পয়সা, 8 গ্রামের দাম রয়েছে 799 টাকা 20 পয়সা, 10 গ্রামের দাম রয়েছে 999 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 9,990 টাকা এবং 1 কেজির উপর দাম রয়েছে 99,900 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত 2 সপ্তাহ আগে রূপোর দাম 1,07,000 টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তাহলে আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই বন্ধুরা 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 22 ক্যারেট ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার তুলনায় দাম কম হয় সবসময় 18 ক্যারেট গহনা সোনার। আজ 18 ক্যারেট 1 গ্রাম গহনা সোনার দাম কত রয়েছে? আজ 18 ক্যারেট 1 গ্রাম গহনা সোনার দাম রয়েছে 7,348 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 58,784 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 73,480 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,34,800 টাকা। তো বন্ধুরা, আমরা গতকালের তুলনায় আজ কিন্তু দেখতে পাচ্ছি 18 ক্যারেট গহনা সোনার 100 গ্রামের দাম 12,200 টাকা পতন ঘটেছে। 18 ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, আমরা এবার দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম ডলারের দামে হেরফের করছে, তারই প্রভাব আন্তর্জাতিক ও দেশীয় বাজারে স্বর্ণের উপর পড়েছে। তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটা বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে বৃদ্ধি পেয়েছিল। তো আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। 25% ডিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। তো আপনাদেরকে জানিয়ে রাখি, ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে, আর ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ৮,৯৮০ টাকা, 8 গ্রামের দাম রয়েছে ৭১,৮৪০ টাকা, 10 গ্রামের দাম রয়েছে ৮৯,৮০০ টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ৮,৯৮,০০০ টাকা। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম ১৫,০০০ টাকা কম রয়েছে। গত 2 সপ্তাহ আগে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম ১০,০০০ টাকায় ছুঁই ছুঁই হয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা এবং পিওর খাঁটি সোনা হয়। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 1 গ্রামের দাম রয়েছে ৯,৭৯৭ টাকা, 8 গ্রামের দাম রয়েছে ৭৮,৩৭৬ টাকা, 10 গ্রামের দাম রয়েছে ৯৭,৯৭০ টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে ৯,৭৯,৭০০ টাকা। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ পিওর 24 ক্যারেট খাঁটি সোনার 100 গ্রাম খাঁটি সোনার দাম ১৬,৩০০ টাকা কম রয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দামও 18 ক্যারেট 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। গত 3 সপ্তাহ আগে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম ১০,৫০০ টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ অনেক সস্তা হলো পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম। তো বন্ধুরা, এবার আমরা সবার শেষে দেখে নিই আজ ১ ভরি সোনার বাজার রেট কত পড়ছে। আজকের বাজার রেটে আজ ১ ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ৯৪,৭৪৯ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দাম থেকে আলাদা করে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ বানিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।